দুইজন মিলে রান্না করতেছো, মানে অমৃত। Hello guys, welcome back my channel Riyan. তো আজকে নিয়ে এসে চলেছি আবার একটা ধামাকাদার ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো, ফুল এনজয় হতে চলেছে।
বলতেছে দিয়ে দিতে, একাই বলে করবে। হ্যাঁ
হ্যাঁ,
না, এগুলো পরিমাণ আমি বুঝবো না।
একাই বলে করবে, কিন্তু আসতে চাইছিলাম না, আমি না দিয়েই গন্ধটা সহ্য হয় না, পেট পাকায় আমার।
এখন গন্ধ হয় এগুলো কত
হ্যাঁ,
না
ধোয়ার সময় গন্ধ
তো
মাংসটা বলে গন্ধ নেই এখনো,
গন্ধ পেট পাকাচ্ছে, তবুও আসলাম।
না, তখন গন্ধ ছিল।
তাও যতক্ষণ না এটা মানে আগুনে পড়তেছে ততক্ষণ গন্ধ।
এখন গন্ধ নাই, আগুনে দিলে আরো গন্ধ বাড়াবে দেখিস।
ও আরো গন্ধ।
হ্যাঁ, এখন একটু গন্ধটা কম আছে তো, আগুনে দিলে আরো গন্ধ হবে, আমি তখন আসতেই পারবো না।
হ্যাঁ,
কি তোমার বর যে আজকে রান্না করতেছে, এটা নিয়ে তুমি কি বলতে চাচ্ছ?
আমার শরীর অসুস্থ, তবু ওর খাসির মাংস খেতে ইচ্ছে করছে, এনেছে, করবে, খাবে,
ঝামেলা নেই।
ঝামেলা নেই।
পারি না।
আমাকে শুনাইলো, বুঝছো তো, আমাকেই শুনাইলো।
জিনিসটা নষ্ট করে লাভ কি? যদি মাছ আমি 100 টাকা
প্রচন্ড রোদ, তার মধ্যে আমাকে একটু যেতে হবে আমাদের বাড়ির সামনে একটা মোড়ে, তো একটু দরকারে, তো তোমরা দেখতে থাকো কি হয় না হয়। আর আমাকে সঙ্গ দিতে আছে আমার এই গাড়ি, তো তোমরা দেখতে থাকো।
दिल इबादत कर रहा है, मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम।
রান্না প্রায় হয়ে এসেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এদিকে হাসতে হাসতে রান্না শেষ করে ফেললো আমার বাবা। আপনারা খেতে চাইলে চলে আসুন। এই যে মাংসের লুক।
রান্না করতে
রান্না করতে করতে প্রায় অবস্থা শেষ, বেশিটা বলা যাবে না আবার। এই যে আমার মা একটু পর পর সুপারভাইজারের মতো দেখতে আসছে কত দূর। কি বলো একবার বলো, ওটা নিতে ভুলে গেছি। বলো বলো কি বলো, বলে যে রান্না যেমনই হোক, যেহেতু নিজে রাঁধছে বাবা, তাই বারবার বলবে রান্না সেই হয়েছে।
কেমন রাঁধছি
না কেমন রাঁধছি না, বাবা ভালোই রান্না করে, খারাপ রান্না করে না, কিন্তু বেশি রান্না করে না। আবার একটু নামি দামি ঠাকুর হইলে যা হয় আর কি, ওইটাই হচ্ছে অবস্থা আমাদের বাড়ি।
Time short,
time short, খুব অল্প সময়ে খাসির মাংস রান্না করে গিনেস বুকে নাম তুললো আমার বাবা।
time.
কথাটা রাখো,
একটু কোনাগুলা ভালো মতো করে, একটু সাইডগুলা। ভালো কথা বললেও দোষ। তো আমাদের মধ্যে এরকম ইয়ার্কি আমাদের চলতেই থাকে, এটাই ভালো লাগে। তো এভাবেই দিনটা চলে গেল আজকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।